হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের ভালো আছি। আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনার মাঝে। আপনারা অনেকেই কমেন্ট করতেছিলেন যে ভাই পার্ট 4 দেন পিচ্চি বউয়ের। আজকে পিচ্চি বউ পার্ট 4 কোথায় দেখবেন এবং কিভাবে দেখবেন তা নিয়ে বিস্তারিত কথা বলবো। আর পিচ্চি বউ পার্ট 4 সবার আগে দেখতে হলে আমাদের এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। এবং কিছুদিনের মধ্যে আমরা অবশ্যই দিয়ে দেব, এডিটিং এর কাজ চলছে। এডিটিং করার পর তারপর আমরা পিচ্চি বউ পার্ট 4 আপলোড দেব। পার্ট 4 দেখতে হলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং সবার আগে পিচ্চি বউ পার্ট 4 দেখুন। পিচ্চি বউ পার্ট 3 অলরেডি আপলোড হয়ে গেছে, সবাই দেখে নেবেন nidraexpress থেকে, ওইখানে আপলোড দেওয়া হয়েছে। পার্ট 3-তে দেখেছেন যে পিচ্চি বউয়ের স্বামী বাইক অ্যাক্সিডেন্ট করে খুব গুরুতর অবস্থায় হসপিটালে ভর্তি আছে এবং পিচ্চি বউয়ের বাচ্চা ডেলিভারি হয় না, নষ্ট হয়ে যায়। এবং আগামী পরবর্তী আরো ধামাকা হতে চলেছে। অবশ্যই পিচ্চি বউ পার্ট 4 দেখতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পিচ্চি বউ পার্ট 4-এ আরো ধামাকাদার ফুটেজ এবং কাহিনী আছে, আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী ভিডিও দেওয়ার আগ পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকুন। আজকে এতটুকুই, আবারও দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।